আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Standard ব্যাংকে একাধিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ভূমিকাতে বলা হচ্ছে বেসরকারি Standard ব্যাংক PLC জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে ৯ ক্যাটাগরি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা ইমেলে সিভি পাঠাতে হবে। তো ক্রমিক নাম্বার ১-এ বলা হচ্ছে পদের নাম হেড অফ ICCD, পদ সংখ্যা ১টি, যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। কোনো ব্যাংক থেকে অত্যন্ত ২০ বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এর মধ্যে head of ICCD, head of ICCC পদে অত্যন্ত ৫ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। MS office অ্যাপ্লিকেশনের কাজ জানতে হবে। বয়স সর্বোচ্চ ৫০ বছর পর্যন্ত। বেতন উল্লেখ নেই। ক্রমিক নাম্বার ২-এ বলা হচ্ছে পদের নাম head of anti money laundering. তো পদ সংখ্যা ১টি, যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। কোনো ব্যাংক অত্যন্ত ১৬ বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এর মধ্যে head of AML, head of AML operations পদে অত্যন্ত ৫ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। MS office অ্যাপ্লিকেশনের কাজ জানতে হবে। বয়স সর্বোচ্চ ৪৮ বছর পর্যন্ত। বেতন উল্লেখ নেই। ক্রমিক নাম্বার পদে বলা হচ্ছে পদের নাম চিফ লিগ্যাল অফিসার, পদ সংখ্যা ১টি, যোগ্যতা LLB ও LLM degree থাকতে হবে। হাইকোর্টের বিভাগের সদস্য পদ থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। সংশ্লিষ্ট ক্ষেত্রে অত্যন্ত ১৬ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এর মধ্যে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের লিগ্যাল অফিসার পদে অত্যন্ত ৫ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। MS office অ্যাপ্লিকেশনের কাজ জানতে হবে। বয়স সর্বোচ্চ ৪৮ বছর পর্যন্ত। বেতন উল্লেখ নেই। প্রিয় দর্শক, ক্রমিক নাম্বার ৪-এ পদের নাম বলা হচ্ছে হেড অফ IT, পদ সংখ্যা ১টি, যোগ্যতা IT বা এ সংক্রান্ত বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে IT অপারেশনসে অত্যন্ত অত্যন্ত ১৮ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এর মধ্যে হেড অফ IT পদে অত্যন্ত ৫ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। MS office অ্যাপ্লিকেশনের কাজ জানতে হবে। বয়স সর্বোচ্চ ৫০ বছর পর্যন্ত। বেতন উল্লেখ নেই। প্রিয় দর্শক, ক্রমিক নাম্বার ৫-এ পদের নাম বলা হচ্ছে হেড অফ GSD, পদ সংখ্যা ১টি, যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। কোনো আর্থিক প্রতিষ্ঠানে জেনারেল সার্ভিসে অত্যন্ত 16 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় দর্শক, এর মধ্যে হেড অফ জিএসডি পদে অত্যন্ত 5 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। MS office অ্যাপ্লিকেশনের কাজ জানতে হবে। বয়স সর্বোচ্চ 48 বছর পর্যন্ত, বেতন উল্লেখ নেই। আর ক্রমিক নাম্বার 6-এ বলা হচ্ছে পদের নাম হেড অফ কার্ডস, পদ সংখ্যা 1টি, যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। কোনো ব্যাংকে কার্ড বিজনেসে অত্যন্ত 16 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এর মধ্যে হেড অফ কার্ড ডিভিশন পদে অত্যন্ত 5 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। MS office অ্যাপ্লিকেশনের কাজ জানতে হবে। বয়স সর্বোচ্চ 48 বছর পর্যন্ত, বেতন উল্লেখ নেই। প্রিয় দর্শক, ক্রমিক নাম্বার 7-এ বলা হচ্ছে পদের নাম বিল্ডিং মেইনটেন্স অফিসার, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে civil, mechanical, electrical and electronics বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। বুয়েটের ডিগ্রি হলে ভালো। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। বিল্ডিং মেইনটেন্স বা সমপদে অত্যন্ত 15 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। MS office অ্যাপ্লিকেশনের কাজ জানতে হবে। বয়স সর্বোচ্চ 45 বছর পর্যন্ত, বেতন উল্লেখ নেই। ক্রমিক নাম্বার 8-এ পদের নাম বলা হচ্ছে হেড অফ ব্রাঞ্চ। তো এখানে বলা হচ্ছে কিন্তু ফর চট্টগ্রাম, খুলনা, সিলেট, নোয়াখালী রিজিয়ন। তো পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। ব্রাঞ্চ ব্যাংকিংয়ে 12 থেকে 18 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এর মধ্যে হেড অফ ব্রাঞ্চ পদে অত্যন্ত 5 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। MS office অ্যাপ্লিকেশনের কাজ জানতে হবে। বয়স সর্বোচ্চ 48 বছর পর্যন্ত, বেতন উল্লেখ নেই। প্রিয় দর্শক, ক্রমিক নাম্বার 9 বলা হচ্ছে পদের নাম রিসিপশনিস্ট। শুধুমাত্র নারীরা কিন্তু আবেদন করতে পারবেন। তো পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। রিসিপশনিস্ট বা ফ্রন্ট ডেস্কে অত্যন্ত 3 বছর চাকরির অভিজ্ঞতা থাকলে ভালো। MS office অ্যাপ্লিকেশনের কাজ জানতে হবে। ইংরেজি ভাষায় সাবলীল হতে হবে। উচ্চতা হতে হবে ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি। বয়স সর্বোচ্চ 30 বছর পর্যন্ত, বেতন উল্লেখ নেই। প্রিয় দর্শক, এবার আমরা আবেদনের নিয়ম জানব। তো আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত care@standardbd.com ঠিকানায় ইমেইল করতে হবে। আবেদনের শেষ সময় 6 ফেব্রুয়ারি 2025 ইংরেজি। প্রিয় দর্শক, যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।